আবারও কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা। এবার সেমিফাইনালে কানাডাকে 2-0 গোলে হারিয়ে আর্জেন্টিনার হয়ে গোল করলেন জুলিয়ান আলভারেজ ও লিওনেল মেসি। শুধু গোলই করলেন না লিও মেসি, রেকর্ড গড়লেন, আবার চ্যালেঞ্জের মুখেও পড়লেন। গোলটা অফসাইড ছিল না অনসাইড, ভার প্রযুক্তির সাহায্যে উতরেও গেলেন। শেষ পর্যন্ত গোল ছন্দ দুটোই পেলেন লিওনেল মেসি।
দুরন্ত ল্যামিন ইয়ামাল স্পেনের বিরুদ্ধে সেমিফাইনালের মঞ্চে গোল করে ইউরোকাপে ইতিহাস তৈরি করলেন 16 বর্ষীয় এই তরুণ ফুটবলার। কিলিয়ান এমবাপ্পেদের 2-1 গোলে হারিয়ে ফাইনালে জায়গা করা পাকা করে ফেলল স্পেন। পিছিয়ে থেকেও ইয়ামাল ওলমোদের দুরন্ত পারফরমেন্সে ফ্রান্সকে বিধ্বস্ত করে ফাইনালে ছাড়পত্র জোগাড় করল স্প্যানিশ ব্রিগেড। এদিন ইয়ামালের পাশাপাশি স্পেনের হয়ে আরেকটি গোল করেন দানি ওলমো। ফ্রান্স শুরুতে এগিয়ে থাকলেও শেষ রক্ষা করতে পারেনি।
এবার Everton, Aston Villa, Crystal Palace, টটেনহ্যামের সঙ্গে খেলবে East Bengal. Premier League Next Gen কাপে 1 আগস্ট থেকে অনুষ্ঠিত হতে চলেছে ইংল্যান্ডে, চলবে 4ই আগস্ট। অংশ নেবে বিশ্বের 8টি ক্লাব। আন্তর্জাতিক যুব ফুটবলের এই সেরার মঞ্চে ইস্টবেঙ্গল ছাড়াও খেলবে ভারতের আরও দুটি ক্লাব, পাঞ্জাব এফসি ও মুথুর এফএ। এছাড়াও খেলবে দক্ষিণ আফ্রিকার স্টেলেনবক্স এফসি।
দীর্ঘ জল্পনা চললেও শেষ পর্যন্ত আগামী মরশুমেও মোহনবাগানের জার্সি দিয়ে দেখা যাবে আনোয়ার আলীকে। হঠাৎই টুইটারে একটি পোস্ট করে আনোয়ারের মোহনবাগান ছাড়ার কথা দাবি করেছিলেন রঞ্জিত বাজাজ, আর তাতেই যেন চিন্তা বেড়েছিল সবুজ মেরুন ভক্তদের। সেই বিতর্ক অবশ্য খুব একটা বেশি হতে দেয়নি মোহনবাগান। বুধবারই টুইটে একটি পোস্ট করে আনোয়ার আলীর মোহনবাগানে থেকে যাওয়ার কথা স্পষ্ট করে দিয়েছে সুপার জায়ান্টসরা। এই খবরেই আপাতত স্বস্তি মোহনবাগান ভক্তদের মধ্যে। ভারতীয় দলে কোচ হওয়ার পরই অভিষেক নায়ারকে দলের সহকারী কোচ হিসেবে চাইলেন গৌতম গম্ভীর। এবারের আইপিএলের মঞ্চে গৌতম গম্ভীরের ডেপুটি হিসেবে কাজ করেছেন অভিষেক নায়ার। তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা রয়েছে নতুন ভারতীয় কোচে। শুধু তাই নয়, নিজের চেনা দল নিয়েই কার্যত কাজ করতে চাইছেন তিনি। অভিষেক নায়ারের সঙ্গে ভালো বোঝাপড়াটা দলের কাজে লাগবে বলেই মনে করছেন গম্ভীর। একই সঙ্গে রোহিত শর্মার সঙ্গেও নায়ারের সম্পর্ক যথেষ্ট ভালো। সবকিছু ঠিকঠাক চললে রোহিত শর্মার পরবর্তী ভারতীয় দলের টি-20 অধিনায়ক হতে চলেছেন হার্দিক পান্ডিয়া। শ্রীলঙ্কার বিরুদ্ধে আসন্ন টি-20 সিরিজের আগেই সেই সিদ্ধান্ত ঘোষণা করতে পারে বিসিসিআই। ইতিমধ্যেই আইপিএলের মঞ্চে অধিনায়ক হিসেবে নিজের কৃতিত্বের পরিচয় দিয়েছেন এই তারকা অলরাউন্ডার। তার নেতৃত্বেই প্রথমবার আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল গুজরাট টাইটান্স। শুধুমাত্র তাই নয়, মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সিতেও এই মুহূর্তে অধিনায়ক তিনি। এবার দেশের জার্সিতে দায়িত্ব পেলে হার্দিক সফল হতে পারেন কিনা সেটা তো সময়ই বলবে। কোর্টে না নেমেই উইম্বলডনের সেমিফাইনালে পৌঁছে গেলেন নোভাক জকোভিচ। সর্বোচ্চবার উইম্বলডন জয়ের থেকে আর মাত্র এক ধাপ দূরে দাঁড়িয়ে রয়েছেন সর্বোচ্চ গ্র্যান্ড স্ল্যামের মালিক। সেমিফাইনালে পৌঁছে ইতিমধ্যেই রজার ফেডারের রেকর্ড ছুঁয়েছেন তিনি। এই নিয়ে 13 বার উইম্বলডনের শেষ চারে নিজের জায়গা পাকা করে ফেলেছেন এই সার্বিয়ান তারকা। যে গতিতে তিনি এগোচ্ছেন, সেমিফাইনালেও তা বজায় রাখতে পারেন কিনা সেটা তো সময়ই বলবে।